আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুয়াশাচ্ছন্ন শীতের সকালবেলায় চরের প্রজেক্টে আপনাকে স্বাগতম। আজ আমরা চলে যাব আমাদের ভুট্টার প্রজেক্টে। তো ভুট্টার প্রজেক্টটা যেহেতু অন্য পাড়ায়, তাই আমাদেরকে এই নদীটা পাড়ি দিয়ে যেতে হবে। পাড়ি দিয়ে যাওয়ার জন্য ব্যবহার করতে হবে নৌকা।
এখন।
তো আমাদের যেহেতু ব্যক্তিগত কোনো নৌকা নাই, তাই অপেক্ষা করতে হবে নৌকালার আসার জন্য। কিছু সময় অপেক্ষা করার পর একটা ঘোড়া গাড়ি নিয়ে আসলো নৌকা ঘাটে একজন। তো ভাবলাম যে তাদের সাথে আমরা হয়তো যাইতে পারবো। তাদেরকে গিয়ে জিজ্ঞেস করলাম যে ভাই আপনারা কি নদীর ওই পারে যাবেন নাকি? তারা বললো যে না ভাই, আমরা নদীর ওই পারে যাব না, আমাদের নৌকা থেকে ইঞ্জিনটা খুলে নিয়ে যাব। এখন আমাদের এই পাশে খেতে পানি দেওয়া লাগবে, যার কারণে নৌকা থেকে মেশিনটা খুলে ঘোড়া গাড়ি দিয়ে আমরা নিয়ে যাব। নৌকা ঘাটে আরো কিছুক্ষণ আমরা অপেক্ষা করলাম, দেখি আরো কেউ আসে কিনা। অনেকক্ষণ অপেক্ষা করার পর ছোট ভাই বললো যে চলেন একটা নৌকা নিয়ে আমরা এখন চলে যাই। তো নৌকা নিয়ে যে যাব, এখানে যে এতগুলো নৌকা দেখতেছেন প্রায় প্রত্যেকটাই এখানে তালা দেওয়া আছে। তো এর মধ্যে খুঁজে খুঁজে একটা নৌকা বাইর করলাম, কিন্তু সমস্যা হচ্ছে এটাতে ইঞ্জিন আছে। নদী বেশি বড় না, যেহেতু একটা ইঞ্জিনওয়ালা নাও এবং নৌকাটার সাইজটাও একটু বড়, একটু ধারও আছে নদীতে। আমরা যেহেতু বৈঠা আনি নাই, নগি আনি নাই, যার কারণে যাওয়াটা অনেক কষ্ট হয়ে যাবে। আমাদের এখন ভারু বানু বাইটা আছে, এটা দিয়ে বৈঠা মাইরা মাইরা যাইতে হবে ওই পাশে। কিছুক্ষণ বৈঠা মারার পর দেখলাম যে না, নৌকা যেভাবে ভাটের দিকে যাওয়া শুরু করছে, আমাদের প্রজেক্ট থেকে অনেক দক্ষিণে গিয়ে ওই পাশে আমরা পৌঁছে যাব। তো যার কারণে নৌকার নোঙ্গরটা সামনের দিকে ফেলে ফেলে টেনে টেনে সামনের দিকে নিয়ে যাচ্ছি। যেহেতু অনেক কুয়াশা, রাস্তা ভুলে যাওয়ারও সম্ভাবনা আছে। নদীতে ধার বেশি না থাকলেও যেভাবে যাচ্ছি এইভাবে যদি যাই দেখা যাবে যে হয়তো আমরা পথ হারিয়ে যাব। এই যে কিছুক্ষণ আগে একটা হাটের নাও, মানে নৌকা দিয়ে যে হাট করে, এই হাটের নৌকাগুলো রাস্তা ভুলে অন্যদিকে চলে গেছে, চরের উপর উঠায় দিছিল। তারপরও আমরা এখন এই যে নোঙ্গর ফেলে ফেলে যাচ্ছি, এইভাবে গেলে সুবিধাটা আমাদের কি হচ্ছে, নৌকাটা ভাটির দিকে যাচ্ছে না, সোজা সামনের দিকে আমরা নিয়ে যেতে পারছি। অনেকক্ষণ কষ্ট করার পর অবশেষে আমরা অন্য পাশের যে তীরটা, এই তীরে এসে আমরা পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। আমাদের প্রজেক্টের এই চরটা বিশাল বড় চর, তারপরও এখানে কিন্তু রাতে কেউ থাকে না। রাতে শুধু এই ফসলগুলো এবং বালু চরে এগুলোই থাকে, মানুষ এখানে কেউ রাতে থাকে না। এখানে সারাদিন কাজ করে, কাজ করার পর অন্য পারে যেখানে ঘনবসতি ওইখানে গিয়ে থাকে। প্রজেক্টে যাওয়ার জন্য আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা কিন্তু বালুময় একটা রাস্তা। বালুময় রাস্তা, এটা রাস্তা না, রাস্তা বলা যায় না এগুলোকে, তার কারণ চতুর্দিক দিয়েই রাস্তা, বিশ্ব রুট। একবারে বাংলাদেশে তো হলো সর্বোচ্চ তিনশো ফিট রাস্তা, এটা ছয় সাতশো ফিট হয়ে যাবে। এই বালুর মধ্যে শুধু শরীর নিয়ে আমাদের যাওয়াটাই কষ্ট হয়ে যায়। তারপরও জীবন ও জীবিকার তাগিদে আমাদেরকে দেড় দুই মণ ধারে নিয়ে এই রাস্তা দিয়ে যেতে হয়, যেখানে শুধু শরীর নিয়ে যাওয়াটাই কষ্টকর হয়ে যায়। অবশেষে আমরা আমাদের ভুট্টার প্রজেক্টে চলে আসছি। কুয়াশার কারণে হয়তো আপনারা ঠিক মতো ভিডিও দেখতেছেন না, কাছে গেলে হয়তো একটু দেখতে পাচ্ছেন, তারপরও ভালোভাবে দেখতে পাচ্ছেন না। এই ভুট্টার ক্ষেতে আমরা আজকে সার এবং বীজ দিব। এই চরে কিন্তু শুধু বড় মানুষ না, ছোট ছোট পোলাপানেরাও আসছে। এমন অনেক পোলাপান আছে যাদেরকে বাড়িতে একা রেখে আসা যাবে না। বাড়ির যে কর্তা এবং কর্ত্রী দুইজনে এখানে আসে, মানে বাবা মা সবাই যদি এখানে আসে বাচ্চাদেরকেও এখানে আনতে হয়। বাচ্চারা এখানে এসে খেলার ছলে অনেক বড় কাজ করে ফেলে। এই যে দেখতে পাচ্ছেন কাশফুলের যে গাছগুলো, এই গাছগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো সরাতে হতো বড় মানুষদেরকে, সরায় আগুন লাগায় দিতে হতো। তো বাচ্চাদেরকে একটা টেকনিকের মাধ্যমে মনে করতেছে এটা তাদের জন্য খেলা, কিন্তু না, আসলে সেটার মাধ্যমে তাদের দিয়ে কাজ করানো হচ্ছে। কুয়াশার কারণে চরের প্রজেক্টটা আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না। ইনশাল্লাহ পরবর্তীতে খুবই ভালোভাবে ভিডিও করা হবে। আজকে ভিডিওটার কোয়ালিটি হয়তো আপনাদের পছন্দ হয় নাই, তারপরও আমি বলবো যে আপনারা যারা আমাদেরকে পছন্দ করেন আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।